আকাশবাণী খবর পড়ছি চন্দ্রিমা রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ গুজরাটের কেভাডিয়ায় ৮০তম সর্বভারতীয় প্রিসাইডিং অফিসার সম্মেলনের উদ্বোধন করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ লখনৌ বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নেবেন। দেশে টানা ১৮ দিন দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা ৫০,০০০-এর নিচে। পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে আরোগ্য লাভের হার ৯২.৮৮% পৌঁছেছে। প্রবীণ কংগ্রেস নেতা আহমেদ প্যাটেল প্রয়াত। বঙ্গোপসাগরের ওপর ঘনীভূত সামুদ্রিক ঘূর্ণিঝড় নিভার আরও শক্তি বাড়িয়ে আজ সন্ধ্যে নাগাদ উপকূলে আছড়ে পড়তে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। পরিস্থিতি মোকাবিলায় মোতায়েন রয়েছে সেনা ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, ২ গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ আজ গুজরাটের কেভাডিয়ায় ৮০তম সর্বভারতীয় প্রিসাইডিং অফিসার সম্মেলনের উদ্বোধন করবেন। দুদিনের এই সম্মেলনের আয়োজক লোকসভা। এবছরের সম্মেলনের মূল ভাবনা আইন, শাসন ও বিচার বিভাগের মধ্যে সুসমন্বয়, গতিশীল গণতন্ত্রের চাবিকাঠি। এই বছর এই প্রথম রাষ্ট্রপতি কোন জনসভায় অংশ নিচ্ছেন। উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু অনুষ্ঠানে উপস্থিত থাকছেন। সম্মেলনের সভাপতিত্ব করছেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রত, মুখ্যমন্ত্রী বিজয় রূপানী ও বিশিষ্ট ব্যক্তিরাও অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। আগামী বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্মেলনের সমাপ্তি ভাষণ দেবেন। প্রিসাইডিং অফিসার ও সচিব পর্যায়ের প্রতিনিধিরা সাংবিধানিক মূল্যবোধ অনুসারে কাজ করতে অঙ্গীকারবদ্ধ হবেন এই সম্মেলনে। সম্মেলন চলাকালীন সাংবিধানিক ও মৌলিক কর্তব্য সংক্রান্ত এক প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিকেল ৫:৩০টায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে লখনৌ বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে অংশ নেবেন। এই উপলক্ষে তিনি বিশ্ববিদ্যালয়ের শতবর্ষের স্মারক মুদ্রার এবং স্মারক ডাকটিকিট প্রকাশ করবেন। প্রতিরক্ষামন্ত্রী, উত্তরপ্রদেশের রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ১৯২০ সালে লখনৌ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা। ভারতীয় মূল্যবোধ ধরে রাখতে উন্নত শিক্ষা, গবেষণা, উদ্ভাবনমূলক কাজের পাশাপাশি সমাজ ও মানবতা রক্ষায় এই বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব অপরিসীম। কোভিড-১৯-এর বিরুদ্ধে লড়াইয়ে ভারত আরও এক মাইল ফলক স্পর্শ করেছে। টানা ১৮ দিন দেশে দৈনিক আক্রান্তের সংখ্যা ৫০,০০০-এর নিচে। দেশে কোভিড-১৯ থেকে আরোগ্যের হার ৯৩.৭২% হয়েছে। আজ সকালে স্বাস্থ্য মন্ত্রকের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী গত ২৪ ঘণ্টায় নতুন করে ৪৪,৩৭৬ জন করোনা আক্রান্ত হয়েছেন। এই সময় সুস্থ রোগীর সংখ্যা ৩৭,৮১৬। দেশে এ পর্যন্ত ৯২,২২,২১৬ জন এই ভাইরাসে আক্রান্ত হলেন। অ্যাক্টিভ কেসের তুলনায় প্রায় ২০ গুণ বেশি ৮৬,৪২,০০০-এর বেশি মানুষ সংক্রমণ মুক্ত হয়েছেন। বর্তমানে দেশে অ্যাক্টিভ কেসের সংখ্যা ৪,৪৪,৭৪৬, যা মোট সংক্রমিতের ৪.৮২%।
এদিকে একদিনে নতুন করে 481 জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হল 1,34,699, মৃত্যুর হার 1.46%। মোট আক্রান্তের 77%ই দিল্লি, মহারাষ্ট্র, কেরালা, পশ্চিমবঙ্গ, হরিয়ানা, রাজস্থান সহ 10টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের বাসিন্দা। গত 24 ঘণ্টায় প্রায় 11,60,000 নমুনা পরীক্ষা হয়েছে বলে আইসিএমআর জানিয়েছে। পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে সুস্থ হয়ে ওঠার হার আরও বেড়ে 92.88% পৌঁছেছে। এ পর্যন্ত মোট 4,30,462 জন সুস্থ হয়েছেন। গত সন্ধ্যায় রাজ্য স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী রাজ্যে আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে 4,59,918, মৃতের সংখ্যা 8,121। প্রবীণ কংগ্রেস নেতা আহমেদ প্যাটেল প্রয়াত, বয়স হয়েছিল 71। করোনা সংক্রমণের পর থেকে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। আজ ভোরে গুজরাটের রাজ্যসভার সাংসদ আহমেদ প্যাটেল গুরগাঁওতে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ প্রবীণ এই কংগ্রেস নেতার মৃত্যুতে শোক ব্যক্ত করে বলেছেন, রাজনৈতিক সুকৌশলী ও জননেতা হিসেবে তার খ্যাতি। উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু তার মৃত্যুতে গভীর দুঃখ প্রকাশ করেছেন। টুইটে তিনি বলেন, প্রবীণ এই সাংসদ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শ্রী প্যাটেলের প্রয়াণে শোক ব্যক্ত করে কংগ্রেস দল গঠনে তার উল্লেখযোগ্য অবদানের কথা স্মরণ করেন। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী সহ রাজনৈতিক নেতৃবৃন্দ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। সারা বিশ্বে করোনা আক্রান্তের সংখ্যা 6 কোটি ছাড়িয়েছে, তবে সুস্থ হয়েছেন প্রায় 4 কোটি 16 লক্ষ রোগী। এখনও পর্যন্ত 14,14,000-এর বেশি মানুষ এই রোগে সংক্রমিত হয়ে মারা গেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর মহানির্দেশক টেড্রস আধানম ঘেব্রিয়াসুস কোভিড-19 টিকাকরণের ক্ষেত্রে কোনোভাবেই যাতে বিশ্বের খুব গরিব দেশগুলি বঞ্চিত না হয় সে ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। বিজ্ঞানীরা কোভিড ভ্যাকসিনের যে নতুন মান বেঁধে দিয়েছেন আন্তর্জাতিক বিশ্বকে তা অবশ্যই মেনে চলতে হবে। টিকার দাম সাধ্যের মধ্যে রাখার বিষয়টিও সুনিশ্চিত করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে এই টিকা বিশ্বের সমস্ত দেশে পৌঁছে দেবার ব্যাপারেও তিনি গুরুত্ব আরোপ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের মানুষের কাছে কোভিড-19 ভ্যাকসিন পৌঁছানোর আগে সেগুলো যাতে সব রকম বৈজ্ঞানিক শর্ত পূরণ করতে পারে তা সুনিশ্চিত করা হবে। করোনা মোকাবিলায় যেমন প্রত্যেকের জীবন বাঁচানোর ওপর গুরুত্ব আরোপ করা হয়েছিল, তেমনি প্রত্যেক মানুষের কাছে ভ্যাকসিন পৌঁছানোর বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হবে। টিকাকরণের বিষয়টিকে মসৃণ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব পর্যায়ে সরকারকে একযোগে কাজ করতে হবে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। গতকাল প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ সহ ৮টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসকদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভার্চুয়াল মাধ্যমে তৃতীয় আন্তর্জাতিক পুনর্নবীকরণযোগ্য শক্তিক্ষেত্রে বিনিয়োগ সংক্রান্ত বৈঠক এবং এক্সপো রি-ইনভেস্ট 2020 সূচনা করবেন। নতুন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রক 3 দিনের এই সম্মেলনের আয়োজন করেছে। সম্মেলনের বিষয় শক্তির মজবুত স্থানান্তরের জন্য উদ্ভাবন। 75 জন আন্তর্জাতিক প্রতিনিধি ছাড়াও 1000-এর বেশি শিল্পপতি এবং 50,000-এর বেশি আমন্ত্রিত এতে অংশ নিচ্ছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে।
বঙ্গোপসাগরের ওপর ঘনীভূত সামুদ্রিক ঘূর্ণিঝড় নিভার আরও শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আজ সন্ধ্যে নাগাদ উপকূলে আছড়ে পড়তে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। পুদুচেরির কাছে কারৈক্কাল এবং মামল্লপুরমে ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ ঘণ্টায় 130 থেকে 140 কিলোমিটার হতে পারে বলে মনে করা হচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় মোতায়েন রয়েছে সেনা ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। কেন্দ্র ঘূর্ণিঝড় নীরব মোকাবিলায় তামিলনাড়ু, পুদুচেরি ও অন্ধ্রপ্রদেশকে সম্ভাব্য সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ই পালানিস্বামী এবং পুদুচেরির মুখ্যমন্ত্রী ভি নারায়ণস্বামীর সঙ্গে টেলিফোনে পরিস্থিতির পর্যালোচনা করেন। বিহার বিধানসভার অধ্যক্ষ পদের জন্য আজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বরিষ্ঠ বিজেপি নেতা বিজয় কুমার সিনহা এনডিএ প্রার্থী হিসেবে গতকাল মনোনয়ন জমা দেন। অন্যদিকে মহাজোটের পক্ষে মনোনয়ন জমা দেন আরজেডি নেতা অবধ বিহারী চৌধুরী। বিহার বিধানসভায় এনডিএর পক্ষে রয়েছে 125টি আসন। এর মধ্যে বিজেপির 75 জন সদস্য, মহাজোটের বিধায়ক সংখ্যা 110। সরকার খাদ্য প্রক্রিয়াকরণ প্রকল্পে 234 কোটি টাকা মূল্যের 7টি প্রস্তাবে ছাড়পত্র দিয়েছে। কেন্দ্রীয় খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী নরেন্দ্র সিং তোমরের পৌরোহিত্যে গতকাল এক ভার্চুয়াল বৈঠকে প্রধানমন্ত্রী কিষাণ সম্পদ যোজনার আওতায় কৃষি প্রক্রিয়াকরণ এই প্রকল্পগুলি গৃহীত হয়। প্রকল্পগুলি খাদ্য প্রক্রিয়াকরণে আধুনিক পরিকাঠামো গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে। বিনিয়োগের পাশাপাশি এতে বিপুল সংখ্যক কর্মসংস্থানেরও সুযোগ ঘটবে। কেন্দ্র আজ থেকে 43টি মোবাইল অ্যাপ ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, প্রতিরক্ষা, নিরাপত্তা ও শৃঙ্খলার পরিপন্থী কাজের সঙ্গে অ্যাপগুলি যুক্ত বলে তথ্য পাওয়ার পরেই এই ব্যবস্থা নেওয়া হয়। ইন্ডিয়ান সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের কাছ থেকে পাওয়া সার্বিক রিপোর্টের ভিত্তিতে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক এই অ্যাপগুলি বন্ধের নির্দেশ জারি করেছে। ভারত আফগানিস্তানে উচ্চস্তরীয় গোষ্ঠী উন্নয়ন প্রকল্পের চতুর্থ পর্যায়ের কাজ শুরু করার কথা ঘোষণা করেছে। এই পর্যায়ে 8 কোটি ডলার মূল্যের 100টিরও বেশি প্রকল্প ভারত রূপায়িত করবে। বিদেশমন্ত্রী ড এস জয়শঙ্কর গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেনিভাতে আয়োজিত 2020 আফগানিস্তান সম্মেলনে বক্তব্য রাখার সময় বলেন, ভারত আফগানিস্তানের উন্নয়নের ব্যাপারে দীর্ঘদিন ধরেই প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিবেশী দেশটির সাধারণ মানুষের কল্যাণে ভারত লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত সেদেশের উন্নয়নে 300 কোটি ডলার আর্থিক সাহায্য করা হয়েছে। তিনি আরও বলেন, 65,000-এর বেশি আফগান ছাত্র ভারতে পড়াশোনা করছে। মানবিক স্বার্থে কোভিড অতিমারির সময়ও ভারত চাবাহার বন্দর দিয়ে সেদেশের 75,000 টন গম পাঠিয়েছে। আফগানিস্তানের শান্তি এবং উন্নয়নে ভারত গত দুদশক ধরে পর্যাপ্ত সাহায্য করছে বলেও তিনি উল্লেখ করেন। এদিকে রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতারেস আফগানিস্তানের নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তালিবানদের সঙ্গে দোহা শান্তি বৈঠকের জন্য অনুকূল পরিবেশ গড়ে তুলতে যুদ্ধবিরতি দরকার বলে মহাসচিব মন্তব্য করেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষে মুজিব বর্ষ উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে গতকাল ঢাকায় একগুচ্ছ শিল্প প্রদর্শনীর সূচনা হয়। ভারতীয় হাই কমিশনের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ও বাংলাদেশ শিল্পকলা একাডেমি যৌথভাবে এই প্রদর্শনীর আয়োজন করে। সেদেশের শিক্ষামন্ত্রী দীপু মনি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শিয়া সম্প্রদায়ের বিশিষ্ট ধর্মযাজক ও All India Muslim Personal Law বোর্ডের সহসভাপতি মৌলানা কালবে সাদিক গতকাল লখনৌতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল ৮৩। করোনা আবহে সিএবির উদ্যোগে ইডেনে আয়োজিত প্রথম বেঙ্গল টি-20 ক্রিকেট প্রতিযোগিতায় আজ ইস্টবেঙ্গল মাঠে নামছে, প্রতিপক্ষ তপন মেমোরিয়াল। দ্বিতীয় ম্যাচে আজ মোহনবাগান খেলবে কালীঘাটের বিরুদ্ধে। বিরাট কোহলি এবং রবিচন্দ্রন অশ্বিন আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির দশকের সেরা খেলোয়াড়ের পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ গুজরাটের কেভাডিয়ায় ৮০তম সর্বভারতীয় প্রিসাইডিং অফিসার সম্মেলনের উদ্বোধন করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ লখনৌ বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নেবেন। খবর এখানেই শেষ হল। এরপর স্থানীয় সংবাদ ১টা বেজে ৪০ মিনিটে।